নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা একটি চমৎকার ছোট গল্প। গল্পের নাম নাম ভূমিকায়। সুনীল গঙ্গোপাধ্যায় আমার ভীষণ প্রিয় লেখক। তার লেখা মানে আমার কাছে একরাশ আকর্ষণ। জীবনের সহজ স্বাভাবিক ঘটনাকেও সাবলীলভাবে এমন চমৎকার ভঙ্গিতে উপস্থাপনা করেন লেখক যে তা হয়ে ওঠে অনবদ্য, আকর্ষণীয়। এই গল্পটিও তার ব্যতিক্রম নয়। লেখকের জীবনের বিচিত্র অভিজ্ঞতা তারই প্রতিফলন ঘটেছে। শুনতে থাকুন আজকের গল্প নাম ভূমিকায়। বিদেশ থেকে ফিরে বিদেশের নানা রকম অভিজ্ঞতা নিয়ে আমি কয়েকটা ছোট ছোট লেখা লিখেছিলাম। সেগুলিকে ঠিক ভ্রমণ কাহিনী বলা যায় না, আবার রম্য রচনাও নয়। যেভাবে মনে এসেছে সেইভাবেই লিখেছি। যেমন একটা লেখার নাম ছিল যারা আর ফিরবে না। ইউরোপ আমেরিকায় এরকম বাঙালি ছেলে মেয়েদের সঙ্গে অনেকেরই দেখা হবে যারা দু এক বছরের জন্য ওদেশে গিয়েছিল, তারপর কোনো কারণে সারা জীবন থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আরিজোনায় আমি এরকম একজন মানুষকে দেখেছি যিনি তেতাল্লিশ বছর ধরে ওদেশে আছেন, এখনও ফিরে আসার কথা চিন্তা করেন, কিন্তু বোঝাই যায় ওর পক্ষে সব ছেড়ে ছুড়ে আর ফিরে আসা সম্ভব নয়। সেই রকমই নিউ ইয়র্কে দেখেছিলাম আমার বাল্যবন্ধু নবেন্দুকে, যে মাত্র চার বছর ওখানে রয়েছে, কিন্তু কোনো কারণে স্বদেশের প্রতি এমন একটা তীব্র অভিমান জন্মে গেছে যে ও আমাকে বলেছিল, এখানে না খেয়ে মরতে হলেও মরব, কিন্তু দেশে ফিরে কারুর কাছে দয়া চাইব না। আর কোনোদিনই ওদিকে যাচ্ছি না। বেড়াতে হলে জাপানে বেড়াতে যাব, কিন্তু ইন্ডিয়ায় কখনো না। আমি নবেন্দুর এত অভিমানের ঠিক কারণ খুঁজে পাইনি, অথচ জানতুম নবেন্দুর বাবা মা আশা করে আছেন নবেন্দু শিগগিরই দেশে ফিরবে। যাই হোক, আমার এ লেখাটা আমি প্রধানত নবেন্দুকে নিয়েই লিখতে চেয়েছিলুম, কিন্তু বিষয়টিতে ব্যাপকত্ব দেবার জন্যে এইভাবে শুরু করেছিলাম। লন্ডনে দেখেছি নীতিশ ব্যানার্জিকে, প্যারিসে অমিতা ঘোষাল, বার্লিনে দীপঙ্কর রায়, নিউ ইয়র্কে সত্যেন্দ্র মজুমদার। এরা আর ফিরবে না।
নবেন্দুর নাম বদলে দিয়েছি সত্যেন্দু, অন্যদেরও নাম বদলেছি এবং এরকম অনেককে সত্যিই আমি দেখেছি। কিন্তু পুরোপুরি বাস্তব সত্য লেখকদের কলমে আসে না। লেখার নিজস্ব যুক্তিতে কিছু কিছু কল্পনা মেশাতেই হয়। কেউ কেউ বোধহয় ভাবছেন আমি প্যারিসে অমিতা ঘোষালের ব্যাপারটা বানিয়েছি। না, তা কিন্তু নয়। অন্য নামের ঠিক ওই রকম একটি বাঙালি মেয়ের সঙ্গে প্যারিসে সত্যি আমার আলাপ হয়েছিল। জার্মানিতে দীপঙ্কর রায়ের কথাটা আমার একেবারেই বানানো। জার্মানিতে আমার যাওয়াই হয়ে ওঠেনি। তবে গোটা জার্মানিতে অনেক বাঙালি ছেলে আছে, তাদের মধ্যে ওই রকম না ফেরার দলেও কারুর কারুর থাকা সম্ভব। সুতরাং এরকম চরিত্র বানানো দোষের কিছু নয়। লেখাটা ছাপা হবার পরের দিন একটি ষোলো সতেরো বছরের কিশোর এসে আমার সঙ্গে দেখা করল সংবাদপত্র অফিসে। ছেলেটি ভারী সুশ্রী আর লাজুক। আমার টেবিলের সামনের চেয়ারে অনেকক্ষণ চুপ করে বসে রইল। ভালো করে কথাই বলতে পারছে না। একবার শুধু বলল, আপনার অনেক লেখা পড়েছি, বিদেশ সম্পর্কে যেগুলো লিখেছেন আমাদের বাড়িতে সবাই পড়ে। এরকম কেউ কেউ আসে মাঝে মাঝে, কথাবার্তা বিশেষ জমে না। আমার লেখার প্রসঙ্গ উত্থাপিত হলে আমি কোনো কথাই বলতে পারি না, শুধু মনে মনে বারবার বলি, ও কিছু না। কিছুক্ষণ বসে থাকার পর ছেলেটি বলল, আপনি আমাদের বাড়িতে একদিন আসবেন? আমার মা আপনাকে দেখতে চান। আমি মানুষ হিসেবে অত্যন্ত অসামাজিক, আত্মীয় স্বজনদের বাড়িতে কখনোই যাই না। অচেনা কারুর বাড়িতে যাওয়ার তো প্রশ্নই ওঠে না। ঘনিষ্ঠ বন্ধু ছাড়া আর কারুর সঙ্গে মন খুলে কথাই বলতে পারি না। ওই ছেলেটির বাড়িতে গিয়ে আমি কি করব? আমি বললাম, আচ্ছা, যাব একদিন সময় করে। ছেলেটি বলল, যেতেই হবে কিন্তু। আমি বললাম, আচ্ছা বেশ, যদি সময় সুযোগ পাই। অর্থাৎ কোনো দিনই যাব না। ছেলেটি তার পরের দিনই আবার এসে বলল, আমার মা আপনাকে ডেকেছেন, আজই চলুন। আমি মনে মনে একটু বিরক্ত হলাম, মুখে বললাম, আজ? আজ তো যেতে পারবো না, আমার অনেক কাজ আজ। ছেলেটি হতাশ মুখে বলল, যাবেন না? সবাই আপনার জন্য বসে আছে। আমি ভাবলাম, এ কি মামার বাড়ির আবদার নাকি? সবাই বসে আছে বলেই আমাকে যেতে হবে? আমার অনুমতি না নিয়ে বসেই বা থাকে কেন? একটু কঠোরভাবে বললুম, আজ যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। ছেলেটি বলল, তবে কবে যাবেন? কাল? আমি বললুম, কবে যাব তা কিছুই বলতে পারছি না।
এর দুদিন বাদে একজন মহিলা আমাকে টেলিফোন করলেন। গলার আওয়াজ শুনলেই মনে হয় প্রৌঢ়া, তবে বেশ মিষ্টি কণ্ঠস্বর। তিনি বললেন, তুমি আমার ছেলের বয়সী, একদিন আমাদের বাড়িতে আসবে? কেন? কেন বলুন তো? এমনি, তোমার লেখা পড়ি, তোমাকে একটু দেখতে ইচ্ছে করে। কিন্তু আমার যে এখন কয়েকদিন বড্ড কাজ। কি এমন কাজ, আধ ঘন্টার জন্য ঘুরে যেতে পারবে না? কবে আসবে বলো? আজ নাকি কাল? আমার ছেলেকে পাঠিয়ে দেব। মহিলাদের সঙ্গে যুক্তিতর্ক করতে আমি একেবারেই পারি না। বুঝতে পারলুম যতদিন না যাব ততদিন এরা জ্বালাতন করবেন, তার চেয়ে চোখ কান বুজে একবার ঘুরে আসাই ভালো। বললাম, আচ্ছা, কাল পরশুর মধ্যেই যাব। আপনাদের বাড়িটা কোথায় বলুন তো? মহিলা বললেন, আমার ছেলেকে পাঠিয়ে দেব, তোমাকে নিয়ে আসবে কালকে, তোমাকে বাড়ি খুঁজতে হবে না। কালই আসছো তো? হ্যাঁ। আচ্ছা ভাই, তুমি কি খেতে ভালোবাসো বলো তো? আমি একমাত্র ভালোবাসি কাস্পিয়ান সাগরের মাছের ডিমের বড়া। মহিলা অবাক হয়ে বললেন, সে আবার কি, সেসব কোথায় পাবো? আমি হেসে বললাম, তার মানে আমি কিছুই খেতে ভালোবাসি না, আমি শুধু চা খাবো। পরের দিন ছেলেটি ট্যাক্সি নিয়েই এসেছিল। আমি ওকে ট্যাক্সি ভাড়া দিতে চাইলাম, কিছুতেই নিল না। এলগিন রোডের কাছে ওদের বাড়ি, একটি সুসজ্জিত বসবার ঘর। সেখানে দু তিনজন মহিলা, চার পাঁচজন পুরুষ স্থির হয়ে বসে আছেন। ঘরে ঢুকেই আমি আড়ষ্ট হয়ে গেলুম, জড়ো সড়ো হয়ে বসলুম আমার জন্য নির্দিষ্ট সোফাটিতে। যে মহিলা আমাকে টেলিফোন করেছিলেন তিনি প্রথমে বললেন, ও মা, এ তো সত্যিই ছেলে মানুষ। আট ন বছর আগেকার কথা। আমি যে ভেবেছিলাম লেখকদের অনেক বয়স হয়। আমি কি আর বলবো, লাজুক হাসি দিয়ে মুখ নিচু করে রইলুম। কিন্তু কতক্ষণে এখান থেকে ছাড়া পাবো সেই আমার একমাত্র চিন্তা। একজন বয়স্ক পুরুষ জিজ্ঞাসা করলেন, আপনি কতদিন বিদেশে ছিলেন? আমি সংক্ষেপে উত্তর দিলুম। তিনি জিজ্ঞেস করলেন, কি জন্য গিয়েছিলেন, চাকরি নাকি পড়াশুনো? প্রশ্নগুলো প্রায় জেরার মতন হয়ে যাচ্ছে, তাই আমার একটুও পছন্দ হলো না। আমি চোখ তুলে বললাম, কোনো কারণেই নয়, এমনি ঘুরে বেড়াতে। মহিলা তাড়াতাড়ি বললেন, তোমার লেখাগুলো আমরা সবাই পড়ি, তুমি অনেক দেশে ঘুরেছ না?
এরপর চা এলো। কাস্পিয়ান সমুদ্রের মাছের ডিম জোগাড় করতে পারেননি বটে, কিন্তু চার রকমের ফ্রাই আর দুই তিন রকমের মিষ্টি আছে। অচেনা লোকজনদের সামনে খাবার খেতেও আমার ভালো লাগে না। মিষ্টি আমি একেবারেই পছন্দ করি না, কিন্তু জানি এরপর কি হবে। আমি খেতে চাইব না, আর ওরা ঝোলাঝুলি করবেন, একটা অন্তত খাও, খেতেই হবে। এই এক বিরক্তিকর ব্যাপার আমাদের দেশে। সেই মহিলা হঠাৎ প্রশ্ন করলেন, আচ্ছা, দীপঙ্কর তোমার বন্ধু? আমি অবাক হয়ে বললাম, কোন দীপঙ্কর? যার কথা লিখেছ? সবাই অভিযোগ করেন আমি একটু বেশি লিখি। এই কথা ঠিক, প্রায় প্রত্যেক দিনই আমাকে কিছু না কিছু লিখতে হয়। সুতরাং নিজের লেখা সব চরিত্রের নাম মনে রাখা আমার পক্ষে সম্ভব নয়। দীপঙ্কর নামটা বোধহয় আমি নানা লেখায় অন্তত আট দশ বার ব্যবহার করেছি। ব্যক্তিগত জীবনেও আমি চারজন দীপঙ্করকে চিনি, সুতরাং কি করে বুঝব? মহিলা বললেন, যে দীপঙ্করের সঙ্গে তোমার বার্লিনে দেখা হয়েছিল। এবার আমি বুঝতে পেরে ভয় পেয়ে গেলাম। নিশ্চয়ই এর ছেলে দীপঙ্কর বিদেশে আছে, কোনো চিঠিপত্র দেয় না। লেখা পড়ে এরা ভেবেছেন। আমি তাড়াতাড়ি বলে উঠলাম, না না, দীপঙ্কর রায় বলে আমি কাউকে চিনি না, ওটা বানানো চরিত্র। বানানো? তুমি যাদের কথা লিখেছ সব কথাই বানানো? না, সকলের কথা বানানো নয়, তবে ওই নামটা, মানে দীপং। তুমি আমাদের বাড়িতে আসতে চাইছিলে না, তার কারণ দীপঙ্কর তোমাকে আসতে বারণ করেছে, তাই না? না, বিশ্বাস করুন, আমি জার্মানিতে কখনো যাইনি। কোনো দেশে না গিয়ে কি সে দেশের কথা লেখা যায়? জার্মানি সম্পর্কে তো আমি বিশেষ কিছু লিখিনি, সামান্য দু একটা উল্লেখ। প্রৌঢ় ব্যক্তিটি এবারে বললেন, আপনি যে জেনিভার কথা লিখেছিলেন আগের সপ্তাহে, সেটাও কি বানানো? না না, জেনিভাতে ছিলাম কয়েকদিন। দীপঙ্কর তো জেনিভাতেও আসতে পারে, সেখানেও ওর সঙ্গে আপনার আলাপ হয়ে থাকতে পারে। আচ্ছা, বিপদেই পড়া গেল। নিজের ওই লেখাকে মিথ্যে প্রমাণ করা যেমন অসুবিধেজনক, তেমনই সত্যি প্রমাণ করাও অসম্ভব। আমার পিঠ দিয়ে ঘাম বইতে শুরু করল। তবে আমার ধারণা ভুল, দীপঙ্কর রায় ওই মহিলার ছেলে নন, এদের সঙ্গে কোনো আত্মীয়তা নেই। মহিলা তার ছেলেকে বললেন, রুচিরাকে ডাক না, রুচিরা আসবে না?
একটু পরে একটি যুবতী মেয়ে এসে ঢুকল ঘরে। বেশ লম্বা, ছিপছিপে, সুন্দরী ও অহংকারী। সাবলীল ভঙ্গিতে একটা মোড়া টেনে নিয়ে বসে আমার দিকে তাকিয়ে রইল। প্রৌঢ়া মহিলাটি আমার সঙ্গে আলাপ করিয়ে দিলেন। রুচিরা, এই হলো রুচিরা, আমাদের পাশের বাড়িতে থাকে। এই মহিলা রুচিরাকে নিজের মেয়ের মতোই স্নেহ করেন। মহিলা বললেন, হেই রুচি, তুই ওকে কি জিজ্ঞেস করবি কর না। মেয়েটি আমার চোখে চোখ রেখে বলল, আচ্ছা, কেমন আছে দীপঙ্কর? আমি দীপঙ্করকে চিনি না। আপনি সত্যি কথা বলতে পারেন, আমরা কেউ কিছুই মনে করব না। কে কোথাকার দীপঙ্কর, তার জন্য আমাকে এই অস্বস্তিতে পড়তে হবে কেন? আমি মনের খেয়ালে কিছু একটা লিখেছি, তার জন্য আমার কোনো দায়িত্ব নেই। দীপঙ্কর রায় নামটা এতই সাধারণ যে অনেকেরই এই নাম হতে পারে, এমনকি জার্মানিতেও একাধিক দীপঙ্কর রায় থাকা সম্ভব। রুচিরা বলল, আপনি যে লিখেছেন কপালের পাশে কাটা দাগ, এক এক সময় এত বেশি হাসতে আরম্ভ করে যে চোখ দিয়ে জল বেরিয়ে যায়, এগুলো কি বানানো? সত্যি যে এগুলো বানানো তা ওদের বোঝাবো কি করে? এ হচ্ছে লেখকদের কৌশল, কোনো চরিত্রকে বিশ্বাসযোগ্য করবার জন্য এরকম কয়েকটা বিশেষত্ব আরোপ করতে হয়। আমি কাউকে দেখে এগুলো লিখিনি, কিন্তু আমার লেখার মতন যদি কারো চরিত্র হয় তাতে আমি কি করতে পারি? আমি বললাম, আমি কিন্তু জার্মানিতে যাইনি। দীপঙ্কর রায়ের সঙ্গে আমার জেনেভাতেই দেখা হয়েছিল, আগে থেকেই ওকে চিনতুম। ও খুব কষ্টে আছে। ঘরের উপস্থিত সকলের মুখই স্বাভাবিক হয়ে গেল। সকলেই যেন স্বস্তির নিঃশ্বাস ফেলল। প্রৌঢ়া মহিলা বললেন, তুমি এতক্ষণ তাহলে আমাদের কাছে লুকোচ্ছিলে কেন? আমি কঠোর আদর্শবাদীর মতো মুখ করে বললুম, আমি আগে ভেবেছিলাম আপনি বুঝি দীপঙ্করের মা। মায়ের কাছে ছেলের দুঃসংবাদ দিই কি করে বলুন? তিনি দারুণ উৎকণ্ঠার সঙ্গে বললেন, ওমা, কি হয়েছে দীপঙ্করের? আমি বললাম, এমন কিছু নয়, আপনি ভয় পাবেন না। মহিলা বললেন, দীপঙ্কর আমার কেউ নয়। এই রুচির সঙ্গে দীপঙ্করের বিয়ে ঠিক ছিল। হঠাৎ দীপঙ্কর দেশ ছেড়ে চলে গেল। চার পাঁচ বছরের মধ্যেও একটা চিঠি পর্যন্ত দিল না।
রুচিরার বাড়িতে তো কেউ দীপঙ্করের নাম উচ্চারণ করবে না। আমি এই মেয়েটার কথা যত ভাবি। রুচিরা বলল, মাসিমা আমাকে বলতে দিন। আচ্ছা সুনীলবাবু, আপনি জানেন ও হঠাৎ কেন ওদের ছেড়ে চলে গেল? আমি বললাম, সবাই যে কারণে যায়, ভাগ্য ফেরাতে, বেশি টাকা রোজগার করতে। কিন্তু ও তো ওখানে ওর থিসিস কমপ্লিট করেনি। দীপঙ্কর পড়াশুনো করতে যায়নি, চাকরি করতে গেছে। সে না হয় গেল, কিন্তু কাউকে কোনো খবর না দেবার কি মানে হয়? আমি দীপঙ্করের মনের কথা জানি না, বাইরের জীবনের কথা জানি। সে জীবনটা কীরকম? খারাপ। খারাপ? খারাপ মানে? খারাপ মানে দুঃখের। রুচিরা এবং ঘরের সবাই চুপ করে গেল। রুচিরার মুখ হঠাৎ লালচে হয়ে গেছে। ঠিক লজ্জা বা উৎকণ্ঠা নয়, এক ধরনের অপমান বোধহয়। মেয়েদের মুখের চেহারা এরকম হয়। রুচিরাকে দেখলে বোঝা যায় অহংকারী ধরনের মেয়ে। একটা ছেলে কোনো কারণ না দেখিয়ে তাকে প্রত্যাখ্যান করে গেছে, এই অপমানের জ্বালা সে ভুলতে পারছে না। এখন এখান থেকে উঠতে পারলেই বাঁচি। দীপঙ্কর রায়ের মতন একটা চরিত্রকে সৃষ্টি করা বা ধ্বংস করা আমার পক্ষে ছেলে খেলা মাত্র। কিন্তু রুচিরা নামনি ওই মেয়েটি তো কোনো গল্পের চরিত্র নয়, সম্পূর্ণ বাস্তব। এর জীবন ও দুঃখ নিয়ে ছেলে খেলা করা আমার সাজে না। একটু আধটু ভুলেই মানুষের জীবন কত বদলে যেতে পারে। দুঃখের জীবন বলতে আপনি কি বোঝাচ্ছেন? আমি একটু ভেবে নিয়ে বললাম, আচ্ছা আপনাদের একটা উদাহরণ দিচ্ছি। দীপঙ্কর আমাকে বলেছিল, ভাই মাসের পর মাস আমি একটাও চিঠি পাই না। প্রত্যেক দিন চিঠির বাক্স দেখি, বিজ্ঞাপনের কাগজপত্র এইসব হাবিজাবি থাকে, কিন্তু আমাকে কেউ লেখে না। বিদেশে মাসের পর মাস একজন চেনাশোনা কারোর চিঠি না পেলে মনের অবস্থা যা সাংঘাতিক হয়, ঠিক এই রকমই হয়। কিন্তু আমি দীপঙ্করকে জিজ্ঞেস করেছিলাম, তুমি কি কাউকে চিঠি লেখো? রুচিরা বলে উঠল, না, কাউকে কোনো চিঠি লেখেনি কখনো। হ্যাঁ ঠিক তাই, ও চিঠি লেখে না, অথচ চিঠি পাওয়ার আশা করে। এই ধরনের যার মনের গঠন, তার জীবনটা দুঃখের হবে না? প্রৌঢ়া মহিলাটি বললেন, তুমি কি বলছো তুমি কি বলছো বাবা, বুঝতে পারলাম না।
আমি বললাম, আমি এবারে উঠি, আমাকে অফিসে ফিরতে হবে। আর একটু বসো, আর একটু বসো বাবা। তুমি যে লিখেছ দীপঙ্কর আর কোনোদিনই ফিরবে না। কেন ফিরবে না তা তো আমি জানি না। ও ফিরতে চায় না। ও বলেছিল দেশে এমন কেউ নেই যার জন্য ও ফিরতে পারে। কথাটা বলে আর চোখে রুচিরার দিকে তাকালাম। রুচিরা পায়ের ওপর পা তুলে শক্ত করে বসে আছে, উরুর কাছে শাড়ি প্লেন করছে। আমার খুব রাগ হলো, এরা দীপঙ্করের সম্পর্কে শুধু জানতে চায়, আমার সম্পর্কে কোনো আগ্রহই নেই। রুচিরা আমার সম্পর্কে একটি কথাও জিজ্ঞেস করেনি। আমি কি আদালতে অন্য কারোর সাক্ষী দিতে এসেছি নাকি? আমি উঠে দাঁড়িয়ে বললাম, হুম, চলি আমি। ওদের বোধহয় আরও অনেক কিছু শোনবার আগ্রহ ছিল, কিন্তু আমাকে আর বাধা দিতে পারল না। প্রৌঢ়া মহিলা বললেন, তোমার সঙ্গে আলাপ পরিচয় হলো, তুমি কিন্তু মাঝে মাঝে এসো আমাদের বাড়িতে। আমি ভদ্রতার হাসি দিয়ে বললাম, হ্যাঁ নিশ্চয়ই আসবো, খুব ভালো লাগলো। উনি নিশ্চয়ই বুঝতে পারলেন আমি সম্পূর্ণই মিথ্যে কথা বলছি, আর কোনোদিনই আসবো না। সেই কিশোর ছেলেটি আর রুচিরা আমাকে খানিকটা এগিয়ে দিতে রাস্তায় এলো। মেয়েরা এত অল্প পরিচিত ব্যক্তিকে এমনভাবে এগিয়ে দিতে আসে না। বুঝলাম রুচিরা আমাকে আরও কিছু বলতে চায়। রাস্তার মোড়ে কয়েকটি পাড়ার ছেলে দাঁড়িয়ে জটলা করছিল। তারা রুচিরার দিকে তাকালো, তারপর আমাকে একটু দেখল। রুচিরা সেদিকে ভ্রুক্ষেপ করল না। ছেলেরা নিজেদের মধ্যে কী সব বলা বলি করতে লাগলো। একটু এগিয়ে রুচিরা জিজ্ঞেস করল, আচ্ছা আপনি কি আবার বিদেশে যাবেন? আমি বললাম, ঠিক নেই, যদি কোনো সুযোগ পাই তবে আপনাকে আমি দীপঙ্করের ঠিকানা দিতে পারি, আপনি যদি ওকে চিঠি লিখতে চান। আমি আমি কেন ওকে চিঠি লিখব? কখনো না। একটু থেমে রুচিরা আবার জিজ্ঞেস করল, আচ্ছা ও কি ওদেশে গিয়ে বিয়ে করেছে? আমি নিরীহ মুখে বললাম, না, অন্তত সেরকম তো কিছু জানি না। ওখানে কোনো মেয়ের সঙ্গে ওর ঘনিষ্ঠতা হয়েছিল কি না সেরকমও কিছু শুনিনি। ওর সঙ্গে আপনার কদিন দেখা হয়েছিল? দিন সাতেক। ও কীরকম আছে? আপনি কি জানতেন না দীপঙ্কর পাগল ছিল? রুচিরা দারুণ চমকে বলল, কি?
বড় রাস্তা এসে গেছে। আমি এবার ট্যাক্সি ডেকে অনায়াসেই উঠে পড়তে পারি, কিংবা চলন্ত ট্রামে লাফিয়ে উঠলেই বা দোষ কি? কিন্তু তার আগে দীপঙ্কর পর্ব শেষ করে দিয়ে যেতে হবে। আমি রুচিরার দিকে সোজাসুজি তাকিয়ে বললাম, আপনার মন কি শক্ত? কেন, কি হয়েছে ঠিক বলুন তো? দীপঙ্কর অনেকদিন আগেই মারা গেছে। আমি যে লিখেছিলাম দীপঙ্কর আর কোনো দিনই ফিরবে না, তার কারণ দীপঙ্কর বিদেশের মাটিতে চাপা পড়ে আছে, ফিরবার কোনো উপায় নেই। রুচিরার মুখখানা রক্তশূন্য হয়ে গেল। ফিসফিস করে বলল, কি হয়েছিল? বিদেশে পৌঁছবার কিছুদিন পরে ওর মধ্যে পাগলামি দেখা দেয়, তারপর একদিন আত্মহত্যা করেছে। রুচিরা চুপ করে দাঁড়িয়ে রইল। কঠিন চরিত্রের মেয়ে, ভেঙে পড়বার কোনো লক্ষণই দেখালো না। আমি বললাম, আপনাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসবো? রুচিরা বলল, না। আমি ট্রামে উঠে পড়লাম। যে দীপঙ্কর রায়কে আমি সৃষ্টি করেছি তাকে মেরে ফেলবার অধিকার আমার আছে। এই মন গড়া চরিত্রের সঙ্গে যদি অন্য কারোর জীবন মিলে যায়, তাতে আমার কি করবার থাকতে পারে? ওকে মেরে না ফেললে ঘটনা আরও কতদূর গড়াবে কে জানে। এই ঘটনার বছর তিনেক বাদে মেট্রো সিনেমার সিঁড়িতে আমি রুচিরাকে আর একবার দেখেছিলাম। আমি মেয়েদের মুখ কখনো ভুলি না। রুচিরা এক পলক তাকিয়েও আমাকে চিনতে পারেনি। ওর কপালে সিঁদুর, পাশে একজন পুরুষ সঙ্গী। রুচিরার জীবন বদলেছে। ও দীপঙ্করকে ভুলে গিয়ে অন্য কাউকে বিয়ে করেছে, কিংবা এমনও হতে পারে দীপঙ্করই ফিরে এসেছে, রুচিরার পাশের লোকটি দীপঙ্কর। কিন্তু এটা একটা অন্য গল্প, জানি না এতেও আমার কোনো ভূমিকা আছে কি না। শেষ হলো আজকের গল্প, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প নাম ভূমিকায়। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগলো আমার পাঠ এবং পরিবেশনা? তো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। Amar Kobita Path চ্যানেলে যারা নিয়মিত আমার পুরো গল্প পাঠ শুনছেন এবং নিয়মিত কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন, তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যারা নতুন আসছেন, যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর হ্যাঁ, অবশ্যই নোটিফিকেশান অন রাখবেন। প্রত্যেক দিনই আমি এই চ্যানেলে একটি করে নতুন গল্প পড়ে শোনাচ্ছি। প্রত্যেকটি গল্পে আপনাদের সাথে চাই, চাই আপনাদের মতামত।
সবাই খুব খুব ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।